ওয়ান নিউজ ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Kazi Hemayet Uddin Mission. দর্শক, একটি ব্রেকিং নিউজ হচ্ছে, শেখ হাসিনার যেই বিমান শেখ হাসিনাকে বহন করে নিয়েছে বাংলাদেশ থেকে একটি হারকিউলিস কার্গো বিমানে করে গতকালকে শেখ হাসিনা গিয়েছেন ভারতের হিন্ডন বিমান ঘাঁটিতে। সেই হিন্ডন বিমান ঘাঁটিতে সেই বিমানটা যাওয়ার পরে সেই বিমানটা কিন্তু ভারতীয় যে হিন্ডন বিমান ঘাঁটির সামরিক ঘাঁটির যে অন্যান্য যেই হারকিউলিস বিমানগুলো যেখানে পার্ক করে থাকে, ঠিক সেখানেই কিন্তু বিমানটাকে রাখা হয়। তো রাখার পরে তারপর শেখ হাসিনাকে সেই ঘাঁটিতেই যে গেস্ট হাউস আছে ওই গেস্ট হাউসে তাকে রাখা হয় এবং রাখার পরে হঠাৎ করে খবর আসে যে এই বিমানে তেল ভরা হচ্ছে, এই রাত্র 2টার সময় তেল ভরা হচ্ছে। ধারণা করা হচ্ছে যে এই বিমানটা তেল ভরেই হয়তো বা শেখ হাসিনাকে নিয়ে অন্য কোথাও চলে যাবে, হয়তো বা শেখ হাসিনা কোনো জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে বা কোনো জায়গায় কোনো দেশে যাওয়ার পারমিশন পেয়েছেন। তো রাত 2টার সময় সেই বিমানের ফিউল ভরা শেষ হলো, মানে তেল ভরা শেষ হলো, কিন্তু বিমানটা উড়লো না। পরে সকাল 9টার দিকে বিমানটা উড়লো, মানে ভারতীয় সময় সেই ভারতের আসামের যে হিন্ডন বিমান ঘাঁটি সেখানে সকাল 9টায় বিমানটা উড়লো। কিন্তু উড়ার পরে সেই বিমানটাতে আসলে হাসিনা আছেন কিনা এটা কিন্তু নিশ্চিত হওয়া তখনও গেল না। তারপরে রাডারে চেক করে দেখা গেল যে সেই বিমানটা বাংলাদেশের দিকে যাচ্ছে। তারপরেই অনুসন্ধান করে জানা গেল যে হাসিনা সেই বিমানটিতে নাই, হাসিনা সেই বিমানটিতে নেই এবং এই হাসিনাকে রেখেই এই বিমানটা বাংলাদেশের দিকে চলে গিয়েছে। এই ব্যাপারে আমি আলাপ করব। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে হাসিনাকে নিয়ে এবং বাংলাদেশ নিয়ে ভারতের একটা সর্বদলীয় মিটিং হয়েছে। সর্বদলীয় মিটিং হয়েছে, এই মিটিংয়ে অংশগ্রহণ করেছেন ক্ষমতাসীন বিজেপি, তারপরে কংগ্রেস, এনসিপি, তৃণমূল কংগ্রেস, আরো অনেকে। এবং সরকারের মধ্যে গুরুত্বপূর্ণ ছিলেন পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং এবং অমিত শাহ। তো এখানে তারা কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের বিষয়ে। আপনারা জানেন যে গতকালকে রাত্র 10টা 12টার সময় জরুরি ভিত্তিতে নরেন্দ্র মোদী একটা বৈঠক করেছিলেন তার নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে এবং মন্ত্রীদের সঙ্গে, যে আসলে বাংলাদেশ নিয়ে কি করা যায়। এবং তারপরই আমি গতকালকে লাইভে বলেছি যে আগরতলার এদিকে মানে উত্তর পূর্বাঞ্চলে ভারত সেনাবাহিনী এনে মোতায়েন করেছে, যেটা আজকের বৈঠকে আলোচনা হয়েছে, এবং বিমান ঘাঁটিও মোতায়েন করেছে এবং কেন মোতায়েন করা হয়েছে তার একটা ব্যাখ্যাও তারা দিয়েছেন, সে ব্যাপারেও আসবো। তো এই বৈঠকে আসলে মূলত সিদ্ধান্ত নিয়েছেন যে মানে অল পার্টি বৈঠকে ভারত সিদ্ধান্ত নিয়েছে যে শেখ হাসিনাকে ভারত আরেকটু সময় দিতে চায়, আরো কয়টা দিন সময় দিতে চায়। এর ভিতরে শেখ হাসিনা ডিসাইড করুক যে শেখ হাসিনা আসলে কোথায় যেতে চায় বা কোন দেশে যাওয়ার পারমিশন পায়। এর জন্য শেখ হাসিনাকে আরেকটু সুযোগ ভারত দিতে চায়। দ্বিতীয়ত ভারত বাংলাদেশের উপর কঠিনভাবে নজর রাখতেছে।
কঠিনভাবে নজর রাখতেছে, দফায় দফায় বৈঠক হচ্ছে, বিভিন্ন মিটিং হচ্ছে, কিন্তু ভারত এখনো মনে করে যে বাংলাদেশের পরিস্থিতি এতটা খারাপ হয়নি যে ভারত তাদের নাগরিকদেরকে ফিরিয়ে আনতে হবে বা নাগরিকদেরকে বলবে তোমরা দ্রুত বাংলাদেশ ত্যাগ করো। এখনো পরিস্থিতি এত খারাপ হয়নি বলে ভারত মনে করে। এবং তৃতীয়ত হচ্ছে ভারত সরকার আরো অপেক্ষা করতে চায়, এখনই বাংলাদেশ নিয়ে হুটহাট মন্তব্য করতে চায় না। এখন যেটা আগেই বললাম যে হাসিনার বিমান, যেটা বাংলাদেশ বিমানের একটা হারকিউলিস কার্গো বিমান, এটা সেনাবাহিনীর একটি বিমান, এই বিমানে করে কিন্তু হাসিনা ভারতে গিয়েছেন। এখন এই বিমানটা হিন্ডন ঘাঁটিতে আছে, এই হিন্ডন ঘাঁটিতে মাঝরাতে তেল ভরা হয়। তেল ভরা হওয়ার পরেই সবার মনে প্রশ্ন ওঠে, তাহলে কি বিমান অন্য কোনো জায়গায় যাওয়া যায়? আপনারা জানেন যে অনলাইনে কিন্তু এই বিমানের রাডার চেক করা যায়, বিমানটা কোন জায়গায় যায়। তো সেই বিমান সকাল 9টায় রওনা হলেই তখন বিভিন্ন গুঞ্জন শুরু হয়, তাহলে শেখ হাসিনা যাচ্ছেন কোথায়? নিশ্চয়ই তিনি অন্য কোন দেশে যাচ্ছেন। কিন্তু ওই বিমানটা যখন বাংলাদেশের দিকে রওনা হয় তখনই পাবলিক চিন্তা করলো, না, শেখ হাসিনা তো বাংলাদেশের দিকে যাওয়ার কথা না, তাহলে এই বিমানের গন্তব্য কোথায়? পরে দেখা গেল যে এই বিমান বাংলাদেশেই মূলত ল্যান্ড করেছে এবং এই বিমানে 7 জন সেনাবাহিনীর সদস্য ছিল। কারণ শেখ হাসিনা যখন যায় তখন ওই বিমানে পাইলট, অ্যাসিস্ট্যান্ট পাইলট এবং 7 জন সেনাবাহিনীর সদস্য ছিল। হাসিনাকে নামিয়ে দিয়ে ওই পাইলটরা এবং 7 জন সেনাবাহিনীর সদস্য কিন্তু চলে এসেছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে হাসিনাকে রেখেই তাহলে বিমানটা চলে এলো কেন? এখন এটার উত্তর অনেকভাবে দেওয়া যায়, তবে আমার মনে হয় যে যেহেতু বিমানটা বাংলাদেশ বিমান বাহিনীর, বাংলাদেশ এয়ারলাইন্সের একটা বিমান, এটা একটা কার্গো বিমান, এটাতে কিন্তু মালামাল আনা নেওয়া করে। এখন সেই বিমানের পাইলট হাসিনাকে বলেছে যে আপা, আপনি যদি এখনই কোনো দেশে যেতে চান, যে কোনো দেশে, আমি আপনাকে পৌঁছিয়ে দিতে পারবো, কিন্তু আপনি যদি ওয়েট করেন যে 7 দিন 10 দিন, তাহলে তো এতদিন এই বিমান নিয়ে আমার এখানে বসে থাকা সম্ভব না। তখন শেখ হাসিনা বলছে যে না, আমি তো এখন ডিসিশন নিতে পারতেছি না, আমি কোন দেশে যাব, যেই দেশে যাব সেই দেশের একটা অনুমতির ব্যাপার আছে, সুতরাং তুমি চলে যাও। তখন ওই বিমানটা ওই 7 জন সেনাবাহিনীকে নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়ে যায়, কারণ এই বিমানটা একটি বাংলাদেশের এয়ারলাইন্সের বিমান। এখন আজকে আপনার এই জয়, সজীব ওয়াজেদ জয়, তিনি অনেকগুলো চ্যানেল ইন্টারভিউ দিয়েছেন। তিনি বিবিসিতে দিয়েছেন, ডয়চে ভেলেতে দিয়েছেন, ইন্ডিয়া টুডেকেও দিয়েছেন। এবং এই ভারতের ইন্ডিয়া টুডেকে দেওয়া একটা ইন্টারভিউতে সজীব ওয়াজেদ জয় বলেছেন যে তারা চান না তার মা লন্ডনে আসুক, মানে যুক্তরাজ্য রাজধানী লন্ডনে আসুক। কিন্তু আসলে তো ওই মানে আমি গতকালকে মানব জমিনে পড়লাম যে আসলে হাসিনার যে রাজনৈতিক আশ্রয়ের আবেদন, এটা যুক্তরাজ্যের ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার খারিজ করে দিয়েছেন। এই কারণে এখন জয় বলতেছে যে তারা চায় না যে তার মা শেখ হাসিনা লন্ডনে আসুক। এবং জয় আরো বলেন যে আমাদের তো এই সারা বিশ্বে আত্মীয়ের অভাব নাই, তো শেখ হাসিনা এরকম সারা বিশ্বে ঘুরে ঘুরে তিনি নাতি নাতনিদের সঙ্গে তিনি সময় কাটাবেন। তো এরকম গুঞ্জন আরো শোনা যাচ্ছে যে শেখ হাসিনা লন্ডনে অ্যাসাইলামের আবেদন করেছেন, তারপরে শেখ হাসিনা ফিনল্যান্ডে অ্যাসাইলামের আবেদন করেছেন, কারণ ফিনল্যান্ডে তার বোনের ছেলে ববি থাকে। তিনি রাশিয়াতে আবেদন করবেন, এগুলো পরের অপশন। এবং না পেলে তিনি মধ্যপ্রাচ্যের কিছু দেশ, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত বা কাতার, এইসব দেশেও তিনি অ্যাসাইলামের অ্যাপ্লাই করতে পারেন, রাজনৈতিক আশ্রয়ের আবেদন। তবে একটা ব্যাপার হচ্ছে কি যে আবেদন করলেই হয় না, কিন্তু ওইসব দেশও কিন্তু রাজি হতে হবে। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে ওইসব দেশও কিন্তু রাজি হতে হবে। এবং একটা ব্যাপার হচ্ছে যে শেখ হাসিনাকে আশ্রয় দিবে কি দিবে না, বা শেখ হাসিনার ব্যাপারে কি সিদ্ধান্ত, এসব ব্যাপারে কিন্তু ভারতের সরকারি কোনো মন্তব্য নাই। এমনকি বাংলাদেশকে নিয়েও কিন্তু সরকারি কোনো মন্তব্য নাই। গতকালকে নরেন্দ্র মোদী একটা বৈঠক করলেন রাত 12টায়, আজকে অল পার্টি মিটিং হলো, কিন্তু সরকারের পক্ষ থেকে একটাও মন্তব্য নাই। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার সেটাই মেনে নিবে, এবং মমতা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বজায় রাখার জন্য আহ্বান জানিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে ভারত শেখ হাসিনাকে কতদিন রাখবে? দেখুন, বিমানটা তাকে রেখে কিন্তু চলে গেল, এবং ভারত শেখ হাসিনাকে কতদিন রাখবে এই প্রশ্ন কিন্তু এই অল পার্টি মিটিং এ উঠেছিল, অল পার্টি মিটিং এ উঠেছিল। এবং বিশেষ করে জয়শঙ্কর তখন বলেছে যে আমরা সময় দিব, আমরা সময় দিব, আমরা সময় দিব, তবে তাকে হাসিনাকে আমরা রাজনৈতিক আশ্রয় দিব না, আমরা হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিব না, আর দেওয়া হবে না। এখন প্রশ্ন হচ্ছে যে যেই হাসিনা ভারতের জন্য এত কিছু করলো, তাহলে সেই হাসিনাকে ভারত কেন রাজনৈতিক আশ্রয় দিবে না? এটার ব্যাপারে একটু পরে আসছি। আপনারা জানেন যে হাসিনা যাওয়ার পরেই কিন্তু অজিত দোভাল, যে ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা, সে কিন্তু হাসিনার সঙ্গে একটা মিটিং করেছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, খুবই খেয়াল করবেন, হাসিনাকে কিন্তু এখন পর্যন্ত ওই ঘাটির যে গেস্ট হাউস, ওই গেস্ট হাউস থেকে বের হতে দেওয়া হয়নি। বলেছে যে আপনি এই ঘাটের ভিতরেই থাকবেন। এখন যেহেতু অল পার্টি মিটিং, সেখানে কিন্তু সেই বৈঠকে রাহুল গান্ধী উপস্থিত ছিল। তো এই রাহুল গান্ধী কিন্তু খুব রিকোয়েস্ট করেছেন হাসিনার ব্যাপারে, কারণ আপনারা জানেন যে গান্ধী ফ্যামিলির সঙ্গে হাসিনার একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল। তো এই রাহুল গান্ধীর সঙ্গে প্রসঙ্গ উত্থাপন করে রাহুল গান্ধী, এবং সেখানে চীন ও পাকিস্তান প্রসঙ্গে আলোচনা হয়। তারপরে বাংলাদেশে 13,000 ভারতীয় নাগরিক আছে সে ব্যাপারে আলোচনা হয়। যদিও আমি মনে করি যে বাংলাদেশে ভারতীয় নাগরিক 4-5 লাখ, কিন্তু ভারত বলতেছে বাংলাদেশে 13,000 ভারতীয় নাগরিক। এবং আরেকটা হচ্ছে যে ভূরাজনৈতিক কিছু বিষয় আছে, যেমন ভারত মনে করে যে এই নতুন সরকার যদি পাকিস্তান বা চীনের সঙ্গে মিলে যায়, তাহলে কিন্তু ভারতের একটা বিশাল ক্ষতি, একটা ভূরাজনৈতিক ক্ষতি, ভারতের একটা নিরাপত্তা হুমকিও আছে। এই কারণে কিন্তু অনেকগুলো বৈঠক হয়েছে এবং সেই সব বৈঠকে শুধু অল পার্টির রাজনীতিবিদরা ছিলেন, সেখানে সরকারের মন্ত্রীরা ছিলেন, সেখানে কূটনীতিবিদরা ছিলেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেখানে স্পেশালিস্টরা ছিলেন, বিশেষজ্ঞদেরকে ডাকা হয়েছে। মানে যারা ভূরাজনৈতিক বিশেষজ্ঞ, সমরবিদ বিশেষজ্ঞ, ভৌগোলিক বিশেষজ্ঞ, তাদের সবাইকে ডাকা হয়েছে। এবং ডাকা হওয়ার পরে আসলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাংলাদেশ যেহেতু ভারতের সবচেয়ে নিকটতম প্রতিবেশী, কাজেই বাংলাদেশ সরকারের সঙ্গে এমন কিছু করা যাবে না যেটা আসলে বাংলাদেশের বর্তমান সরকারকে মানে রাগান্বিত করে। কারণ ভারতে বা বাংলাদেশে ভারতের বিশাল বিনিয়োগ, তারপরে বাংলাদেশে প্রচুর ভারতীয় বসবাস করে, চাকরি করে এবং বাংলাদেশের সঙ্গে ভারতের অনেকগুলো চুক্তি আছে। এখন তারা মনে করেন, মানে যেটা জয়শঙ্কর মনে করেন যে সেটা হচ্ছে যে যদি আমরা হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেই তাহলে বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত হতে পারে। এই কারণেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে হাসিনাকে পার্মানেন্টলি কোনো রাজনৈতিক আশ্রয় দিবে না। তবে হাসিনা যতদিন পর্যন্ত ইউরোপে বা পৃথিবীর অন্য কোনো দেশে একটা পার্মানেন্ট একটা রাজনৈতিক আশ্রয় না পান, ততদিন পর্যন্ত আসলে ভারত সরকার তাকে রাখবে। এবং এ ব্যাপারে রাহুল গান্ধীও রিকোয়েস্ট করেছেন, কিন্তু তাকে ওই হিন্ডন বিমান ঘাঁটির যে রেস্ট হাউস আছে বা যে গেস্ট হাউস, ওটার বাইরে আসলে তাকে যেতে দেওয়া হবে না। পরিশেষে ভারত সরকার অল ইন্ডিয়া পার্টির মিটিং এ সিদ্ধান্ত নিয়েছেন যে হাসিনা যত তাড়াতাড়ি ভারত থেকে চলে যায় ততই মঙ্গল। এটা হচ্ছে সিদ্ধান্ত। এবং আরেকটা বিষয় হচ্ছে যে ভারত বলেছে যে যদি ভারতীয় যে নাগরিক যারা নিরাপত্তাহীনতায় আছে বাংলাদেশে, যদি এমন হয় যে তারা তাদের লাইফ থ্রেটেনিং হয়ে যায়, সরিয়ে নেওয়া লাগে, তাহলে কিন্তু তার প্রস্তুতি, আমি গতকাল রাতে বলেছিলাম যে আসামে অনেকগুলো বিমান রেডি রাখা হয়েছে এবং বিমান বাহিনীর লোকজন রেডি রাখা হয়েছে। তারা দ্রুত বাংলাদেশ এয়ারপোর্টে এসে তারা দ্রুত ভারতীয় নাগরিকদের ফিরিয়ে নিয়ে যাবে। এবং এই মিটিংয়ে কিন্তু ঢাকায় ভারতীয় হাইকমিশনের নিরাপত্তা নিয়েও কিন্তু আলোচনা হয় যে ঢাকায় যে ভারতীয় হাইকমিশন আছে সেখানে আসলে সামনে দিয়ে অনেকগুলো জ্বালা পোড়া হয়েছে, কিন্তু যদিও কেউ ভারতীয় হাইকমিশন অ্যাটাক করেনি, কিন্তু যদি আসলে ভারতীয় হাইকমিশন অ্যাটাক হয় তাহলে যাতে খুব স্বল্প সময়ে তারা দ্রুত তাদের যুদ্ধ বিমানগুলো এসে ভারতীয় হাইকমিশনের কর্মকর্তাদেরকে উদ্ধার করে নিতে পারে, সেই ব্যাপারেও একটা আলোচনা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা জিনিস খেয়াল করবেন, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি ওই মিটিংয়ে বলেছেন যে বাংলাদেশের আর্মির সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ আছে, বাংলাদেশের আর্মিদের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ। তার মানে বাংলাদেশের বর্তমানে আজকে কথা হচ্ছে যে ইউনূস সাহেব আগামীকালকে আসবেন বাংলাদেশে, তিনি ক্ষমতা নিবেন, এরকম ধারণা আছে। বাট এর মধ্যে কিন্তু রাষ্ট্রপতি চুপ্পু হচ্ছে প্রধান, বাট নির্বাহী হিসাবে সেনাবাহিনী পরিচালনা করতেছে। এই কারণে জয়শঙ্কর বলছেন যে সেনাবাহিনীর সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ হচ্ছে, তো নিয়মিত যোগাযোগ হচ্ছে। এখন আরেকটা ব্যাপার আলোচনা হয়েছে সেখানে, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যেভাবে আওয়ামী লীগের লোকদেরকে দাবড়িয়ে বেড়াচ্ছে জনতা, সেক্ষেত্রে আওয়ামী লীগের লোকজন গণহারে বর্ডার ক্রস করে ভারতে চলে আসবে কিনা, যদি চলে আসে তাহলে ভারত এত শরণার্থীদেরকে কোথায় জায়গা দিবে বা ভারত এদেরকে আশ্রয় দিবে কিনা? তখন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন যে না, আসলে এই ধরনের কোনো সম্ভাবনা নাই। তো মোট কথা হচ্ছে যে ভারত চায় শেখ হাসিনা যত তাড়াতাড়ি সম্ভব অন্য দেশে চলে যান, সেটাই মঙ্গল। কিন্তু যদিও এটা শেখ হাসিনার পক্ষে এখন পর্যন্ত সম্ভব হয়নি। তবে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে আমি যেটা বললাম যে ভারত কোনো মন্তব্য করেনি, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও মুখ খুলেনি এবং শেখ হাসিনার বোন শেখ রেহানাও কিন্তু শেখ হাসিনার সঙ্গে ওই গেস্ট হাউসে আছেন। শেখ রেহানার কিন্তু আবার যুক্তরাজ্যের নাগরিকত্ব আছে। তবে শেখ হাসিনাকে যুক্তরাজ্যে যেতে দেওয়া হলে সেখানে তাকে রাজনৈতিক আশ্রয় নিতে হবে এবং শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের বিমান ভারতের বাইরে চলে যাবে সে প্রস্তুতিও নেওয়া হয়েছিল, বিমানে জ্বালানি ভরার কাজও হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আসলে শেখ হাসিনাকে রেখেই, এটা বার্তা সংস্থা ANSI জানিয়েছে যে শেখ হাসিনাকে রেখেই সেই বিমানটা চলে গেছে। তাও সকাল 6টা নাগাদ বিমানটা উড়ে যায় এবং ভারতীয় নিরাপত্তা বাহিনী সেই বিমানটাকে বাংলাদেশে যাওয়া পর্যন্ত মনিটর করেছে বলেও জানানো হয়। এবং প্রথম জানা যায়নি যে আসলে শেখ হাসিনা সেই বিমানে আছেন কি নাই। পরে জানা যায় যে আসলে শেখ হাসিনা সেই বিমানে যাননি, শেখ হাসিনা আসলে গেস্ট হাউসেই আছে। এবং আমি আগেও বললাম যে শেখ হাসিনা কোথাও রাজনৈতিক আশ্রয় চাননি, যুক্তরাজ্যে যাচ্ছেন বলে যে খবর আমরা শুনতে পেয়েছিলাম, পরে আমরা জানলাম যে আসলে যুক্তরাজ্যে তার রাজনৈতিক আশ্রয় গ্যারান্টেড হননি। সজীব ওয়াজেদ জয় বলেছেন যে তিনি বুড়া বয়সে তার এই নাতি নাতনিদের সঙ্গে তিনি কাটাতে পছন্দ করবেন। এবং সোমবার বিকালে শেখ হাসিনাকে নিয়ে আপনারা জানেন যে বাংলাদেশের সেনাবাহিনীর এই বিমানটি হারকিউলিস কার্গো বিমান দিল্লির কাছে হিন্ডন বিমান ঘাঁটিতে নামে এবং সেখানে তখন ছিলেন ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তার সঙ্গে শেখ হাসিনার বৈঠক হয়। এবং নাম প্রকাশে অনিচ্ছুক একজন বিশেষজ্ঞ বলেছেন যে ভারত চায় যত তাড়াতাড়ি সম্ভব শেখ হাসিনাকে অন্য দেশে পাঠিয়ে দিতে। ভারত কোনো মতেই চায় না বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট হোক। এবং ভারত বলেছে যে আমরা গতকাল রাতে সীমান্তের এদিকে প্রচুর ভারতীয় সৈন্য নিয়োগ করেছি, আসলে বাংলাদেশ আক্রমণ করার জন্য নয়, আমরা আসলে যদি আমাদের নাগরিকরা বিপদে পড়তো তাদেরকে আমরা উদ্ধার করতে যেতাম। এবং এই যে সারা রাত একটা গুজব চলছে যে র অ্যাটাক করছে, র অ্যাটাক করছে, ভাই আমাকে ঘুমাইতে দেয় নাই। আমি এই র এর ভয়ে সারা রাত ঘুমাই নাই যে কখন র আসে, পরে আর র আসলো না। আমাকে অনেকে বলে আপনি কি জানেন ভাই র বাংলাদেশ নিয়ে নিতেছে। তো ভাই শেষ পর্যন্ত র আসলো না, কিছুই আসলো না, মাঝে দিয়া তোমরা আমার ঘুমটা নষ্ট করলা কেন? আমি কিন্তু এই গত 24-48 ঘন্টা ধরে কোনো ঘুমাই না। এখন ভারত কিন্তু হাসিনাকে রাখতে চায় না। প্রশ্ন হচ্ছে যে কেন আসলে ভারত হাসিনাকে রাখতে চায় না? আমি এর আগে জবাব দিয়েছি, কিন্তু আমি এখন কিছু লোকের উদ্ধৃতি দেবো। সেটা হচ্ছে যে জিন্দাল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত, তাকে আপনারা চিনেন, শ্রী রাধা দত্ত, তিনি বলেছেন যে মূলত দুইটা কারণে ভারত শেখ হাসিনাকে রাখতে চায় না। তো প্রথম কারণটি হচ্ছে অবশ্যই শেখ হাসিনার নিরাপত্তা সংক্রান্ত, আর দ্বিতীয় বিষয়টি হলো যে বাংলাদেশে যেই সরকার আসুক না কেন ভারত কিন্তু সেই সরকারের সঙ্গে সুসম্পর্ক চায়। আর বাংলাদেশে এখন কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে মনোভাব তুঙ্গে, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, এই কারণে ভারত চায় না যে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে বাংলাদেশের বাসী তা ভারতের প্রতি রাগান্বিত হোক। এটা যদি ভারত চাইতো তাহলে ভারত এতদিন শেখ হাসিনাকে ক্ষমতা রাখলো কেন? এটা তো একটা প্রশ্ন, তাই না? এখন শ্রী রাধা আরো বলতেছেন যে এর আগে যখন সেনাবাহিনীর সরকার ছিল তখনও কিন্তু ভারতের অসুবিধা ছিল, কিন্তু এবার সম্ভবত সেনাবাহিনী সরকার পিছনে থাকবে এবং বাংলাদেশে নতুন কোন ধরনের একটা গণতান্ত্রিক ব্যবস্থা চালু হবে বলেই মনে হচ্ছে। ফলে যে সরকারই আসুক না কেন ভারত মনে করে সেই সরকারের সঙ্গে সুসম্পর্ক রাখতে ভারতের কোনো অসুবিধা হবে না, ভারতের নতুন সরকারের সঙ্গে মিলেমিশে থাকতে পারবে। এদিকে আবার প্রবীণ সাংবাদিক এবং কূটনৈতিক এক্সপার্ট প্রণয় শর্মা বলেন যে বাংলাদেশের ঘটনা ভারতকে একটা বড় চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়েছে। তাহলে এই প্রণয় শর্মা আবার ঠিক শ্রী রাধা দত্তের চেয়ে ভিন্ন মত পোষণ করেন। তিনি এই প্রণয় শর্মা বলেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের দীর্ঘ সীমান্ত আছে, কাজেই ভারত চায় না বাংলাদেশের ঘটনা ভারতের মধ্যে পড়ুক। এবং এই প্রণয় শর্মা আরো বলেছেন যে বাংলাদেশে ভারতের যে সম্পদ এবং বিনিয়োগ আছে ভারত কিন্তু সেগুলোকেও নিরাপদে রাখতে চায়, এবং বাংলাদেশে যে হিন্দুরা বাস করে সেই হিন্দুদেরও কিন্তু নিরাপত্তা দরকার আছে। এবং আপনারা জানেন যে বৈঠকের পর বৈঠক হয়েছে সোমবার রাতে, মানে গত রাতে কেন্দ্রীয় মন্ত্রিসভার সিসিএস বৈঠক হয়েছে এবং সিকিউরিটি বৈঠক হয়েছে, এবং সবগুলো বৈঠকে সবচেয়ে প্রধান বিষয় ছিল বাংলাদেশের পরিস্থিতি। এবং এই সিসিএস হলো নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শীর্ষ কমিটি, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সহ বৈঠকে কিন্তু সকলেই উপস্থিত ছিলেন। এবং এই বৈঠক যে শুধু গুরুত্বপূর্ণ তাই না, সোমবার সকাল থেকে একের পর এক বৈঠক হয়েছে, নানা স্তরে হয়েছে, নিরাপত্তা বিশেষজ্ঞদের মধ্যে হয়েছে, কূটনীতিকদের মধ্যে হয়েছে, নীতি নির্ধারকদের মধ্যে হয়েছে, এবং অনেক এক্সপার্টদের দেখা হয়েছে, তাদের সঙ্গে কথা হয়েছে। এবং একজন নিরাপত্তা বিশেষজ্ঞ বলেছেন যে ভারতের ক্ষেত্রে সবচেয়ে বড় যে চিন্তাটা ভারত করতেছে সেটা হলো যে চীন এবং পাকিস্তান, এই চীন এবং পাকিস্তান যদি ষড়যন্ত্র করে বাংলাদেশের নতুন সরকারকে তাদের দিকে ভিড়িয়ে নেয়, তাহলে এই পরিস্থিতিতে ভারত কি ভূমিকা নিবে? যখন ভারত মনে করবে যে বাংলাদেশের নতুন সরকার তারা আসলে ভারতের প্রতি বন্ধুসুলভ না, তারা চীন এবং পাকিস্তানের কথা শুনতেছে, তাহলে ভারত কি ভূমিকা নিবে? সেটাই বর্তমানে ভারতের প্রধান বিচার্য বিষয়, এবং এটা নিয়েই তারা একটার পর একটা বৈঠক করে গেছে। বাংলাদেশ নিয়ে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর সঙ্গে অনেকবার কথা বলেছেন। মঙ্গলবার আপনারা জানেন যে অল পার্টি মিটিং ডাকা হয়েছে, সেখানে আমি আগেই বললাম যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মিটিং করেছেন। অন্তত এই বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখলাম যে প্রত্যেকটা দলকে নিয়েই কিন্তু নরেন্দ্র মোদী মিটিং করতেছে। তার মানে এই বাংলাদেশ নিয়ে আসলে তারা একটা ঐক্য বজায় রাখতে চায় ভারত, যে মানে মানে বাংলাদেশ এত সেন্সিটিভ যে নরেন্দ্র মোদী আসলে কিছু করে ফেললে পরে কংগ্রেস বলবে না তুমি এটা করলে কেন। এই কারণে নরেন্দ্র মোদীর কথা হচ্ছে বাংলাদেশ নিয়ে আমি এমন সিদ্ধান্ত নেব যেখানে আসলে প্রত্যেকটা দলের সঙ্গে আমি মত বিনিময় করব, সুতরাং কোনো দলই বলতে পারবে না যে নরেন্দ্র মোদী তুমি এরকম ভুল করলে কেন। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বলেছেন যে আপনারা জানেন যে তিনি বলেছেন যে রাজ্য সরকার সেটাই করবে যেটা কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী বলবে, এবং তিনি আরো বলেন যে আমি এমন কোনো মন্তব্য করবো না যাতে সহিংসতা হয়, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন, এবং আমি ভারতের সামনে তাদেরকে বলেছি যে আপনারা ইতিমধ্যেই অনেক কিছু করেছেন, পোস্ট করেছেন, সেই পোস্টগুলো করা উচিত নয় বলে আমার মনে হয়। আমি বলেছি সবাইকে কেউ কোনো পোস্ট করবেন না। আপনারা দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত থেকে অনেকগুলো পোস্ট করা হচ্ছে যাতে বলা হচ্ছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি ঘরে বাংলাদেশে আগুন লাগিয়ে দিচ্ছে, কিন্তু বাস্তবে গিয়ে আসলে এই ধরনের কোনো কথা পাওয়া যায়নি। এগুলো মূলত উস্কানি দেওয়ার জন্য এইসব ভুয়া পেজে ভারত থেকে এই পোস্টগুলো হচ্ছে, এবং এই পোস্টগুলো একদম ভুয়া, এগুলো করাই হচ্ছে আসলে ভারতকে উস্কানি দেওয়ার জন্য এই ভুয়া পোস্টগুলো হচ্ছে। বাস্তবে সরজমিনে গিয়ে আসলে কোনোটা সত্যতা পাওয়া যায়নি, এবং এগুলো করাই হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য, যেটা মমতা হুঁশিয়ারি দিয়েছেন যে এগুলো করা উচিত নয়। তো দর্শক, এখানে একটা বিষয় ক্লিয়ার হলো, সেটা হচ্ছে যে আমাদের যে শঙ্কা ছিল যে ভারত এই সুযোগ নিয়ে বাংলাদেশ আক্রমণ করবে কিনা, আমি অন্তত এর বিন্দু মাত্র সম্ভাবনা দেখি না, ভারত এটা করবে না। দ্বিতীয় হচ্ছে ভারত তাদের নাগরিকদেরকে নিয়েই 100 ভাগ চিন্তিত, আর ভারত যারা বাংলাদেশের নাগরিক সংখ্যালঘু ওদেরকে নিয়ে কিছুটা চিন্তিত। ভারত যদি ভারতের নাগরিকরা আক্রান্ত হয়, যদি ভারতের হাইকমিশন আক্রান্ত হয়, তাহলে ভারত সরাসরি তাদের তাদের এয়ার বেস যে বিমান বাহিনী আছে ওখান থেকে তাদেরকে উদ্ধার করে নিয়ে যাবে, এটুকুই। আর যদি বাংলাদেশের সংখ্যালঘুরা আক্রান্ত হয় হিন্দুরা, তাহলে ভারত হয়তো এটাকে উচ্চ স্তরে নিয়ে যেতে পারে আন্তর্জাতিক পর্যায়ে। সুতরাং এই কারণে আমি বারে বারে বলি যে ভারত যাতে কিছু না বলতে পারে বা আমাদের বিরুদ্ধে কোনো ব্লেম না দিতে পারে, এজন্য আমাদেরকে, আমাদের সংখ্যালঘু সম্প্রদায়কে আমাদেরই নিরাপত্তা দিয়ে রাখতে হবে, এর কোনো বিকল্প নাই। তবে আমি যে ভয়টা পাচ্ছি সেটা হচ্ছে, প্রথম হচ্ছে অরাজকতা। গতকালকে সারা রাত অরাজকতা, শত শত মানুষ মারা গেছে। এখন তো আর শেখ হাসিনা নাই, আওয়ামী লীগও নাই, এখন এই মানুষগুলো কেন মারা যাচ্ছে? এটা হচ্ছে একটা প্রশ্ন। এটা বন্ধ করতে হবে, এটা বন্ধ করতে হবে। সরকারি স্থাপনা ঢালাভাবে আগুন লাগানো বন্ধ করতে হবে। এই স্থাপনাগুলো কিন্তু সরকারি সম্পত্তি, এগুলো কিন্তু জনগণের, তো এগুলো বন্ধ করতে হবে। এবং অতি দ্রুত, অতি দ্রুত একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে, কারণ সেনাবাহিনীর মধ্যে কিন্তু এখনো ওরা আছে, শেখ হাসিনার নির্দেশে যারা গুম খুন করেছিল তারা কিন্তু এখনো আছে, তারা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। আপনারা দেখেছেন যে 8 বছর পরে আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন ব্যারিস্টার আরমান এবং ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি। তো এই হচ্ছে ঘটনা। আমি চাই অতি দ্রুত, অতি দ্রুত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যেই হোক, ওরা বলেছে ইউনূস সাহেব, সাধুবাদ জানাই, ইউনূস সাহেব এসে ক্ষমতা নিবে। ইউনূস সাহেব এসে ক্ষমতা নেওয়ার পরে ইউনূস সাহেবের কাজ হচ্ছে, আজকে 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 যদিও রাষ্ট্রপতিকে আলটিমেটাম দিচ্ছে রাষ্ট্রপতিকে যে সংসদ স্থগিত করা, এটা রাষ্ট্রপতি যদি করে ভালো, না করলে ওকে বাধ্য করতে হবে। এবং ইউনূস সাহেব ক্ষমতা নেওয়ার পরে তার কাজ হবে সমস্ত দেশে নিরাপত্তা জোরদার করা। কারণ যেভাবে চলছে এভাবে চলতে পারে না। দেশটা আজকে একটা অরাজকতা পরিস্থিতি হচ্ছে, এভাবে একটা দেশ চলতে পারে না। At the end of the day এই দেশটা আমাদের। আপনি কার সম্পদ নষ্ট করতেছেন? আওয়ামী লীগের লোকের? আরে তার সম্পদ নিয়ে নিলেও তো ভালো, নষ্ট করেন, নষ্ট করলে তো আপনি পেলেন না, সেও পাইল না। মানে আমি বলতেছি না আপনি নিয়ে নেন, এটা একটা উদাহরণ দিলাম। যদি সে আওয়ামী লীগ নেতা সৎ পথে কামাই ইনকাম করে, অবশ্যই তার অধিকার আছে তাই ভোগ করার। আর যদি সে দুর্নীতি করে তার বিচার করতে হবে। আইন আপনি নিজে হাতে তুলে নিতে পারেন না। আমি সবাইকে বলবো যে আমরা অনেক কথা বলি, অনেক গুজব ছড়াই, কিন্তু কোনো গুজবে কাজ দিবেন না। আমাদের এটা অভ্যাসই হয়ে গেছে। কালকে বলে যে ভাই ভাই র ঢুকছে, র ঢুকছে, আরে আমাকে একদম মানে মেসেজ পাঠাইতে পাঠাইতে র র র, আমি কোথাও র পাইলাম না। এবং এই সারা রাত র খুঁজতে খুঁজতে আমি সারা রাত ঘুমাইতে পারি নাই। আমি এখন পর্যন্ত ঘুমাইতে পারি না, মানে সারা রাত ঘুমাইনি, সকাল হয়ে গেছে, আর ঘুমিয়ে লাভ কি। তারপর আমি লাইভে আসলাম। সুতরাং আমি বলবো যে গুজবে কান দিবেন না। প্রচুর গুজব ছড়ানো হচ্ছে, প্রচুর গুজব। এবং আমাদের অনেক ভাইয়েরা আছে মানে সত্য যাচাই করে না, তারা বলে যে ভাই ভাই পুলিশ পুলিশ হিন্দিতে কথা বলে। আর ওই যে অনেক ওই যে ভাষা আছে না, ওই যে আঞ্চলিক ভাষা, উপজাতীয় ভাষা বা সিলেটি ভাষা, এরকম কিছু ভাষা আছে, ওগুলো শুনতে হিন্দির মতোই শোনায়, কিন্তু আসলে এগুলো হিন্দি ভাষা না। আর যাই হোক, আর কি বলবো, তো এই হচ্ছে গিয়ে এই ভারত সরকারের পক্ষ থেকে শেখ হাসিনার ব্যাপারে যে সিদ্ধান্ত, এবং ভারত সরকার বাংলাদেশ নিয়ে আসলে কি ভাবছে, তো এইসব ব্যাপারেই এই সর্বশেষ আমার কাছে যা ছিল তা আমি জানিয়ে গেলাম। দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে যারা এই লাইভটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওয়ান নিউজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।